Welcome back to my channel Belly Vlog থেকে আপনাদের সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন নিশ্চয়ই, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি পুরনো দিনের ঐতিহ্যবাহী একটা মজাদার রেসিপি বানাচ্ছি, দেখাচ্ছি। দেখেন আপনারা কিভাবে আমি পুরনো দিনের মজাদার ভালো একটা রেসিপি বানাচ্ছি। মুসুরি ডাইল এবং চাল, আতপ চাল 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আদা বাটা, পেঁয়াজ আদা বাটা করে নিয়েছি এবং কাঁচামরিচও আদা বাটা করে নিয়েছি। কেটে দিলেও হয়, কিন্তু কেটে দিলে আমি তাওয়ায় মেলতে পারি না, এই জন্য আমি হলুদের গুঁড়াও দিয়ে দিলাম একটু কালার আসার জন্য, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি। পিঠাটার প্রচলন একবারই উঠে গেছে, কিন্তু অনেক মজাদার। আমার এই রেসিপিটা দেখে এটা এবারে বলে চাপটি, আমাদের অঞ্চলে চাপটি দিয়ে আপনাদের খেতে যেন মন চায়, সেজন্য ভিডিওটা আমি নূতন করে করতেছি। পুরোনো দিনের খাবার এই ভালো করে গুলে নিচ্ছি। গোলা আমার হয়ে গেছে। লোহার তাওয়া দিয়ে দিয়েছি, একটু তেল মেখে দিয়েছি যেন ভালো করে উঠে যায়, এজন্য এখন চামচ দিয়ে পাতলা করে সুন্দর করে মেলে দিচ্ছি, যেন সুন্দর হয়, মুসমুসে এবং ক্রিস্পি হয় অনেক, খেতে এত দারুণ স্বাদ লাগে। এই দেখেন আপুরা, এই দেখেন আমি ভেঙে দেখাচ্ছি একটা, কত সুন্দর হয়েছে, এই মুচমুচে হয়েছে কিন্তু অনেক দারুণ লাগে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন। পরবর্তীতে আবারও সুন্দর সুন্দর আনকমন রেসিপি নিয়ে আসব আপনাদের মাঝে। আনকমন বলতে কমন, সবাই এটা জানে, কিন্তু খাওয়ার প্রচলনটা একদম কমে গেছে, খাওয়া বন্ধ করে দিয়েছে। তাই এটা এখন আর কেউ তেমন একটা খায় না, মনে করে ঝামেলা। আসলে তেমন কেউ কোনোই ঝামেলা না।
পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আমার জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আবার আসবো। টাটা, বাই, খুদা হাফেজ।